ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, খাই খাই। বুঝলি না রে কপাল পোড়া মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, খাই খাই। বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, খাই খাই। বুঝলি না রে কপাল পোড়া মায়ার নবীর শান। লা ইলাহা একসাথে লা ইলাহা ভালো লাগে লা ইলাহা জবান খুলে লা ইলাহা আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ, নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে ও আপনাকে ভালোবেসে, মায়া করে, দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এই জন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি, আকায়ে নামদার, তাজদার মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দানিশী অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা ভালোবেসে, মায়া করে, দয়া করে আমাদেরকে এই কোরআনের মজলিসে, এই জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রেখে এই কোরআনের মজলিসে কবুল করলেন। এজন্য একটু প্রাণ খুলে মন উজাড় করে বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যেই নবীর কারণে আমরা আজ দুনিয়াতে ধন্য, যেই নবীর উম্মত হতে পেরে আমাদের জীবনটা ধন্য, যেই নবীর খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসছে, যেই নবীর উসিলায় সারা দুনিয়াটা আল্লাহ বানাইছে, যেই নবীর কারণে অন্ধকার যুগকে দূর করে আল্লাহ তাআলা আলোকিত করছে। জোরে কোন সুবহানাল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? এই যে আমরা শুকরিয়া আদায় করলাম, খুশি হইল কে? বেজার হইছে কে? সব কিছুর মালিক কে? আসমান বানাইছে কে? জমিন কার? আপনি কার? সম্পদ কার? বউ কার? হ্যাঁ? বিপদে পড়ে গেছেন। আচ্ছা, সর্বপ্রথমে কিচ্ছুই পারতেছি না, দেখেন না, একটা বক্তার সব ভোল্টেজ থাকে লোক সাউন্ড সিস্টেম দিয়ে। এখন সাউন্ড সিস্টেমের যে মালিক, তারে তো দোষ দিয়ে কাম হবে না। তারে আপনারা যতটুকু বুঝাইছেন সে ততটুকুই করছে, নাকি কন? এখানে সাউন্ড সিস্টেমের কোনো দোষ নাই, দোষ হলো যারা এই মাহফিল আয়োজন করছে, যদি সাউন্ড সিস্টেমকে বলতো যে আমি তোমাকে 5 টাকার কাছে 10 টাকা দেবো, সাউন্ড 10 টাকার দিতে হবে। এখন আমি 10 টাকার দিয়ে তো আর কি 2 টাকা দিয়ে 10 টাকার সাউন্ডের আশা করা যায় না, নাকি? এই জন্য সাউন্ড সিস্টেমের এখানে কোনো দোষ নাই, দোষ হলো আমাদের ভিতরে। তো যাই হোক, আমি যখন বাড়ির ভিতর ঢুকছি তখনই বলছি যে এই অবস্থা, এটাতে তো আমার দ্বারা সম্ভব না। এখন আমি যদি ওই মুহূর্তে চলে যাই, অনেকে কব যে হুজুর মনে হয় অহংকার করে চলে গেল, বিষয়টা খারাপ দেখা যায়। তো যাই হোক, আমি ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে, আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় সাউন্ড সিস্টেম বন্ধ রেখে কথা বললে। তো যাই হোক, বক্তা যদি আলোচনা করে সাউন্ড সিস্টেম ভালো না থাকলে যত বড় বক্তাই আনেন, আর আপনাদের এখানকার কথাই আমি বলতেছি, এই সাউন্ডে আপনি বাংলাদেশের যত ভালো বক্তাই আছে বসাইবেন, সে ওয়াজ করে পারবে? বলেন, আপনারাই বলেন, আপনারা বিচার করেন। সম্ভব না। তাহলে একটা বক্তা দাওয়াত দিতে হলে আগে সাউন্ডের ব্যবস্থা করতে হয়। তো যাই হোক, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকেই হয়, কথা কন ঠিক কিনা? হয়তো আল্লাহ তাআলা এটা আমার কপালে রাখছে নাকি? তা আল্লাহ আকবার কন। আমি বেশি সময় নষ্ট করব না, অল্প সময়ের মধ্যে। যদিও একটু সাউন্ডটা ভালো থাকলে আর একটু বেশি যাইতাম, কিন্তু সাউন্ডের পরিস্থিতির উপরে আমি অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে বিদায় নেব, কারণ প্রতিটা রাত্রিতে আমার প্রোগ্রাম করতে হয়, আপনারা জানেন, প্রতিটা রাত্রে ইউটিউবের মাধ্যমে হয়তো দেখছেন। তা আমার পূর্বের যে বক্তা মাওলানা রজব আলী সাহেব অত্যন্ত সুললিত কণ্ঠে অনেক আলোচনা করল নবীর জীবন বৃত্তান্ত, কথা কন ঠিক কিনা? আমার নবীর দাম আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? আচ্ছা, একটু আলোচনা যদি করি, পরিবেশটা আর একটু সৌন্দর্য করলে ভালো হতো না? মানে আপনারা দূরে রয়েছেন, আমার কাছে কেমন যেন লাগতেছে। ওইগুলো তুলে নিয়ে আসলে মানে আর একটু ভালো হয় নাকি? আসেন সবাই একটু আসেন, আসেন, আসেন। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো একসাথে, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয়। প্রেম তো আরে প্রেম কইরাছে মুসা নবী, তুর পাহাড়ে গেলেন তিনি গো। প্রেম কইরাছে মুসা নবী, তুর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তো মুসা জ্বলে না, প্রেম তো। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয়
করে না।
প্রেম তো
করে না।
আল্লাহু আকবার কন। কোরআনের প্রেম যার ভিতরে আছে, নবীর প্রেম যার ভিতরে আছে, সে বাইরে থাকতে পারবে না। কথা কন ঠিক কি না? ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ ঘোষণা দেয় যে এখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোনো কথা বলা যাবে না, হই হুল্লা করা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না। তোমরা মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনবা, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরেও আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আজকে কোরআনের মজলিস রে ভাই, এই মজলিসে তারাই আসবে নেক বাপের নেক বেটা, যারা কোরআনকে ভালোবাসে তারা। কথা কন ঠিক কি না? আরে কোরআনের বিরোধিতা করবে তারা শয়তানের জেটা তারা। কথা কন ঠিক কি না?
এবার আপনারা বলেন, আসমানটা সাজাইছে কে? জমিনটা সাজাইছে কে? আসমান সাজাইয়া জমিন সাজাইয়া আল্লাহ মানুষ দিল বানায়া। কথা কোন ঠিক? আরে এই মানুষ আমার আল্লাহর কাছে কত দামি রে। আমার আমাদের কাকলাবাড়িবাসীরা ভালো করে শুইনা নাও, এই মানুষটা আমার আল্লাহ কত সুন্দর করে বানাইছে। সূরা 3-এর ভিতর উল্লেখ করা হয়, ওয়াত্তিনি ওয়াজ জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয় আমি উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছি। এতগুলোর কসম খাই আল্লাহ মানুষকে বললেন, আমি মানুষকে উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছি। এই মানুষের দাম আছে না নাই? আর একটু জোরে কর না, আছে না নাই? এ আমার মুরব্বী বাবারা, এ আমার সোনার যুবকের দলেরা, এই মানুষকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, এর একটা উদ্দেশ্য আছে না নাই? একসাথে বলেন, উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ কয় আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ভালো করে লক্ষ্য করো। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয় আমি মানুষ এবং জিন জাতির সৃষ্টি করেছি আমি আল্লাহ, আমার একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আল্লাহু আকবার কন। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। এ আমার মুরব্বী বাবারা, আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য রে ভাই। আজকে আমরা আল্লাহর ইবাদতে লিপ্ত হইতে পারলাম না। মসজিদে পাঁচবার আজান দেয়, আমরা নামাজে শরিক হইতে পারলাম না। কথা কন ঠিক কি না? আরে মসজিদ হইছে গণ গণ রে ভাই, কিন্তু মুসল্লি নাই। আজকে একটা গানের প্যান্ডেল করলে এখানে জায়গার অভাব হইতো না, কথা কন ঠিক কিনা? মানুষে পাগলের মতো ছুইটা আইতো, এই জায়গা দিয়ে হইতো না, এটা ভাঙ্গে আবার আরেকটা ডাবল করলেও কাজ হইতো না, কথা কন ঠিক কিনা? আরে মুরব্বী বাবারা, এ আমার সোনার যুবকের দলেরা, আজকের ওয়াজটা শুইনা জীবনকে পরিবর্তন করতে হবে। এক নাম্বারে ভালো করে শুইনা নাও, জীবনে গুনাহ আছে না নাই?
আছে।
একসাথে বলেন, আছে না নাই? যাদের জীবনে গুনাহ আছে রে ভাই, আজকের ওয়াজটা শুইনা যা, এই ওয়াজের কারণে জীবনের গুনাহ মাফ করার মালিক কে? আর একটু জোরে বলেন না কে? বন্ধুরা রে আমার, জীবনে পাপ করেছো, কি ভুল করেছো, কি অন্যায় করেছো, কি পাপ করেছো, আমার তোমার জীবনে এমন গুনাহ আছে রে, যেই গুনার খবর স্ত্রী জানে না, যেই গুনার খবর মা জানে না, যেই গুনার খবর বাবা জানে না, যেই গুনার খবর গ্রামবাসী জানে না। আজকে আমি যেই গুনাহ করছি, স্ত্রী জানলে ঘৃণা করব, মা জানলে ঘৃণা করব, বাবা জানলে ঘিণা করব, গ্রামবাসী জানলে ঘৃণা করব। কথা কন ঠিক কিনা? কেউ কে জানাইতে দেই নাই, ঘরের দরজা বন্ধ করে দিয়ে গুনাহ করলাম, রাত্রি অন্ধকারে গুনাহ করলাম, সবার চোখে ফাঁকি দিছি রে ভাই, কিন্তু একজনের কাছে ধরা খাইছি। কার কাছে? জোরে কন। আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ শোনে কি শোনে না? কি গুনাহ করছো রে ভাই, চিন্তার কোনো কারণ নাই। আজকের আলোচনাটা শুইনা যায়। আমার পূর্বের বক্তা আলোচনা করছে নবীর জীবন বৃত্তান্ত নিয়া, আমি সেইখান থেকে একটা আলোচনা টান দিলাম। গুনাহ করছো, আজকে গুনার থেকে আমরা কেমনে মাফ পাবো, আমলটা শোনার দরকার আছে না নাই? আমার নবীর সাহাবী কিতাবের ভিতরে যার নাম উল্লেখ করা হয় হযরতে দাহিয়াতুল কালবির ঘটনা।